তিনি জানার কারণে তার ঈমান আমি হরণ করতে পারি নাই। এই আলেম ওই মাদ্রাসায় পড়ে এলম অর্জন করে আলেম হয়, যার কারণে তাকে শয়তান ধোঁকা দিতে পারে নাই। সেই জন্য আমি তাকে মাদ্রাসার কি থেকে, মাদ্রাসার এলম, হেফজখানার কোরআনের এলম থেকে বঞ্চিত করেছে, সেই জন্য তাকে আমি সবচেয়ে বড় পুরস্কারটা দিলাম। একজন আবেদ, আবেদ মানে যিনি অত্যন্ত পরহেজগার, আলেম নয়, আবেদ ব্যক্তি, যিনি আল্লাহওয়ালা, তাহাজ্জুদ পড়ে, আল্লাহকে ডাকে, শুধু তার মনে তার মনে উদ্দেশ্য আমি আল্লাহকে কিভাবে রাজি করবো, তাকে বলে আবেদ। তো এই আবেদ আর আলেমের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, হাদিস শরীফ যেটা পাঠ করেছি এখানে কি বলছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আমার রসুল বলছেন ফাদলুল আলিম আলাল আবেদ কাফাদলি আলা আদনাকুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গাম্বর আসছে সমস্ত পয়গাম্বরদের মধ্যে আমি রসুল যেমন শ্রেষ্ঠ, হাজার লক্ষ পয়গাম্বরের মধ্যে আমি রসুল যেমন শ্রেষ্ঠ, লক্ষ আবেদের মধ্যে লক্ষ জন আল্লাহর ওলি আবেদের চাইতে একজন আমার আলেম তোমাদের মধ্যে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার রসুল বলেন এই আবেদ, এই আলেমের জন্য আসমান থেকে জমিন পর্যন্ত এবং সাগরের মাছ পর্যন্ত জীব জন্তু যা আছে সবাই রব্বে করিমের কাছে প্রার্থনা করতে থাকে, রহমতের দোয়া করতে থাকে তার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন আলেম যখন বের হয় বাড়ি থেকে, যতক্ষণ পর্যন্ত আবার তিনি বাড়িতে ফিরে যায় নাই, এতক্ষণ তিনি আছে কোথায়? শহীদের দরজায়, আল্লাহর রহমতের ছায়া তলে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একটি হাদিস শরীফ শুনলে অবাক হয়ে যাবেন, খুব একটা ইন্টারেস্টিং একটা হাদিস শরীফ আমি আপনাদেরকে শোনাই। যারা আলেম, যারা আলেম, আলেম যাদেরকে পড়ায় তাদেরকে কি বলে? আপনার একটু যার হয়তো বা শিক্ষিত যারা, তারা একটু খেয়াল করে দেখুন যে আলেম আলেম যাদেরকে পড়ায় ছোট্ট বাচ্চারা, তাদেরকে কি বলে? তালেবে ইলম। ছাত্র হচ্ছে স্কুল, মাদ্রাসা, হেফজখানা সব ছাত্র, কিন্তু যে আলেমদের থেকে যে কোরআন পড়তে যায়, হাদিস পড়তে, তাদেরকে কি বলে? তালেবে ইলম। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত। প্রত্যেক মুসলমান নর নারীর জন্য দ্বীন ইসলামের শিক্ষা জ্ঞান অর্জন করা আমার রসুল ফরজ করেছেন। আচ্ছা, এই তালেবেল ইলম, সময় পাঁচ মিনিট বেশি হলো, একটু হাদিসটি শেষ করার জন্য ধৈর্য ধরবেন।
এই তালেবুল ইলম কি যে দাম তাদের, আলেম দূরের কথা, যারা আলেম থেকে পড়ে, তালেবুল ইলম যারা কোরআন পড়তে আসে, একজন আলেম থেকে যারা কোরআন পড়তে আসে, হাদিস পড়তে আসে, তারা কি দাম শুনেন। কিতাবের মধ্যে আছে ইবলিশ ফেরেশতা, ইবলিশ আগে কি ছিল? ফেরেশতা ছিল, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সরদার ছিল। লানাতুল্লাহি আলাল কাযিবিন, তিনি মিথ্যা হওয়ার কারণে আল্লাহ তাকে লানত দিয়ে ধ্বংস করে দিয়েছে। সে ইবলিশ প্রতিদিন বৈঠক করে, প্রতিদিন কি করে? বৈঠক করে। কোন সময়? আসরের সময়। ইবলিশ সমস্ত তার দলবল নিয়ে প্রতিদিন আসরের সময়, আসরের নামাজের পরে ইবলিশের বৈঠক হয় দলবল নিয়ে। এখন হিসাব নেই, সবাই এক একটা ইবলিশের সিংহাসনে সর্দার বসে থাকে ইবলিশ, তার দলবল সবাই নিচে বসে থাকে, হিসাব দেয়, আসো আজকে কে কি কি করেছো, কাকে কোন দুঃখ দিয়েছো, কার কোন দিকে ক্ষতি করেছো, আমাকে হিসাব দাও। আপনাকে নামাজ পড়তে দিবে না, আপনাকে মদ খাওয়াবো, আপনাকে জুয়া খাওয়াবে, এভাবে এক একটা এক একটা ক্ষতি মানুষকে করার জন্য এক একজনকে দায়িত্ব দিয়ে দিয়েছে। তো ইবলিশের সর্দার সর্দারকে সমস্ত ইবলিশের দলবলরা হিসাব দেয়, ঠিক আছে আমার প্রিয় নেতা, আমি আজকে এক বাড়িতে গিয়ে এই স্বামী স্ত্রী তালাক দিয়ে দিয়েছি, যেটা আল্লাহর জমিনে নিকৃষ্ট কাজ, এটা আমি করে তাদেরকে পরিবার ভেঙে দিয়েছি। তুমি কি করেছো? তাকে ইবলিশ সর্দার কোনো কিছু বলে না, আচ্ছা ঠিক আছে তুমি এটা করছো, বসে থাকো। আরেকজন গেল, আমি করেছি একজনকে মদ খাওয়ার জন্য উদ্বুদ্ধ করেছি, তিনি ভালো ছিল, আর দুইজনের সাথে তাকে বিলিয়ে দিয়ে মদ খাওয়াইতে দিয়েছি, মদ খেয়ে তিনি মাতলামি করে, তার মা বোনকে গালাগালি করে, আরেকজনকে এটা করেছি। এইভাবে করে এক একজনের হিসাব এক একটা দিতে দিতে কাউকে যিনি কি করে না, পুরস্কারের কোনো ঘোষণা করে না, সবাইকে বলে তোমরা বসে থাকো। এবার আরেকজনকে ডাকলো যিনি হিসাব দিতে আসে না, তিনি বলছে আমি ছোট্ট একটা কাজ করেছি, এখন কি হব? তিনি এসে বললেন আমি একজন তালেবের আলমকে, একজন মাদ্রাসা ছাত্র মাদ্রাসায় যাচ্ছে কিতাব বুকে নিয়ে, ছোট্ট বাচ্চা, তাকে আমি কি করেছি, মাদ্রাসায় যেতে দেই নাই, চার দোকানে ঢুকিয়ে দিয়েছি, তাকে আমি চায়ের দোকানে ঢুকিয়ে দিয়েছি। তাকে ইবলিসের সর্দার বুকে জড়িয়ে ধরে, বাবা তুমি ভালো কাজ করো, তুমি ভালো কাজ করো, এদিকে আসো, তোমার জন্য আজকে সবচাইতে বড় পুরস্কার। আচ্ছা ঠিক আছে। এবার যারা অন্যান্য কাজ করেছে সবাই রাগান্বিত হয়ে গেছে, কিরে সাধারণ একটি ক্লাস যাচ্ছে মাত্র একদিন, একদিনের ক্লাস বাদ দিয়ে তাকে চায়ের দোকানে ঢুকে দেওয়ার জন্য তুমি এত পুরস্কার তাদেরকে দিলা, আর আমরা আল্লাহর জমিনে মদ খাওয়াইলাম, যে মদ খেয়ে যদি মারা যায় জাহান্নামে যাবে চল্লিশ দিনের ভিতরে, মদ খাওয়াই দিলাম তাকে, আর কাউকে আমি তালাক দিয়ে দিলাম, কাউকে আমি জেনা ব্যভিচারে লিপ্ত করে দিলাম, আমাদেরকে কোনো পুরস্কার দিলে এত বড় বড় কাজ করলাম, আর একজন ছাত্র সামান্য মাত্র মাদ্রাসায় যাচ্ছে, আপনি তাকে এত বড় পুরস্কার দিলেন, বাহ বাহ দিলেন, জড়িয়ে ধরলেন, এটা আমরা আপনাদেরকে হিসাব নিতে চাই, এটা আমাদেরকে হিসাব দিতে হবে। আচ্ছা, হিসাব নিবা? যদি হিসাব নাও তাহলে তোমরা কি করবা, কালকে ফজরের সময় অমুক মসজিদের অমুক মসজিদের কাছে আশেপাশে সবাই গিয়ে উপস্থিত হইবা, সবাই গিয়ে উপস্থিত হবা, আমি তখন তোমাকে তোমাদেরকে দেখিয়ে দেব আমি এই তালেবেল ইলমকে কেন পুরস্কার দিয়েছি। খুব খুব একটা অত্যন্ত চমৎকার হাদিসটা আমি পড়তে পড়তে খুব মানে ভালো লাগে আমার পড়লে তা। ঠিক আছে, তোমরা সবাই রাস্তার চতুর্পাশে ওই মসজিদের আশেপাশে বসে থাকবা, আমি রাস্তায় দাঁড়িয়ে থাকবো, তোমাদেরকে দেখাবো আমি কেন তালেবে ইলমকে পুরস্কারটা দিয়েছি, এত বড় কাজ করার পর তাদেরকে কেন পুরস্কার দিয়ে নেই। এবার সবাই রাত যখন গভীর হলো, ফজরের আগে সবাই দাঁড়িয়ে, সব ওইখানের ওই মজলিসের ওই বৈঠকের সব ইবলিশের দলবল দাঁড়িয়ে থাকলো। ইবলিশের সর্দার আবার একজন জুব্বা পরে ভালো করে পীরের মতো করে এসে রাস্তায় দাঁড়িয়ে থাকছে। একজন আবেদ, আলেম নয়, একজন আবেদ তাহাজ্জুদ পড়তে আসে, বাড়ি থেকেও তাহাজ্জুদ পড়ার জন্য মসজিদের দিকে আসছে। খেয়াল করেন কথাটা, খেয়াল আপনার জন্য দরকার আছে। বাড়ির দিকে আসছেন, আসতে সময় ইবলিশ ছোট্ট একটা শিশির নিয়ে ছোট্ট একটা শিশির নিয়ে বললেন, রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেলেন। কার সামনে? আবেদের সামনে, যিনি প্রতিদিন নিয়মিত মসজিদে গিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহকে ডাকে, শুধু আল্লাহকে রাজি করতে চায়। তার সামনে গিয়ে বললেন, হুজুর দাঁড়ান একটু, আচ্ছা এই ছোট্ট একটা শিশিরি, এখন এই শিশিরির মধ্যে আমার আল্লাহ কি পৃথিবীতে আড়াই ঢুকে দিতে পারবে? প্রশ্নটা কি চমৎকার একটা প্রশ্ন দেখেন। আচ্ছা, আল্লাহ যে এই ছোট্ট একটা শিশিরি আমার আঙ্গুলে, এই শিশিরিতে কি আল্লাহ পাক এই সারা পৃথিবী ঢুকাইতে পারবে? ওই আবেদ তার কাছে কোরআন ও হাদিসের ইলম না থাকার কারণে জানে না তো। তিনি বললেন, তুমি কি বলো, বেকুবের কাজ করো, বেকুবের মতো কথা বলো, এটা একটা কথা হলো? সাত আসমান সাত জমিন এত বড় পৃথিবী, ছোট্ট একটা শিশির মধ্যে আল্লাহ কিভাবে ঢুকায়? এবার ইবলিশ খুশি হয়ে গেল, যান আমি আপনাদের এটা জানতে আপনার জানতে চেয়েছিলাম শুধুমাত্র, আর কোনো সমস্যা নেই, জান। না জানার কারণে কি হয়ে গেল? বেঈমান হয়ে গেল। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমতা নাই, পৃথিবী নয়, এরকম লক্ষ কোটি পৃথিবী একটা শিশির মধ্যে ঢুকাইতে পারে, আমার আল্লাহর ক্ষমতা নাই? আছে না? ইন্নাল্লাহা আলা কুল্লি।
শাইইন কাদির, ইন্নাহু লাকাউইয়্যুন আজিজ, আজিজুন যু ইনতিকাম। সব বড় ক্ষমতা পরাক্রমশালী আমার আল্লাহ। এখন বললেন, আপনাকে আমি এই প্রশ্নটি করার জন্য চেয়েছিলাম, ঠিক আছে, আপনি চলে যান। এবার ফজরের নামাজের সময় হয়ে গেল, জামাত চলে যাচ্ছে, একজন আলেম দৌড়ে দৌড়ে আসতেছে, সামনে ইবলিশ দাঁড়িয়ে গেল, দাঁড়ান একটু দাঁড়ান। ওই গাছের মধ্যে আশেপাশে সব ইবলিশের ছোট্ট বাচ্চারা কি আছে, দাঁড়িয়ে আছে। বললেন, হুজুর একটু দাঁড়ান, আপনাকে আমি একটা প্রশ্ন করি, এই বোতলের মধ্যে, এই ছোট্ট শিশির মধ্যে আমার আল্লাহকে এই সাত আসমান সাত জমিন সারা পৃথিবী আটাইতে পারবে, ঢুকাইতে পারবে? আলেম বললেন, মর্দ শয়তান, আমার আল্লাহ এরকম হাজার পৃথিবী ঢুকাইতে পারবে, তুমি কি বলো এটা? আমার আল্লাহর ক্ষমতা আছে। সুবহানাল্লাহ বললেন না? বিষয়টা কেমন হলো? জানা আর না জানা। এই জন্য আমার আল্লাহ বলছেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না, তারা কখনো দুনিয়ার জমিনে এক সমান নয়। যারা জানে, যারা জানে না, তারা কখনো লা কখনো এক সমান হতে পারে না। এবার চলে গেল। এবার আলেমের ওই প্রশ্নে শয়তান নারাজ হয়ে গেল। আলেম তো ইমানে ঠিক আছে, তাহাজ্জুদ না পড়লো, ফজরের নামাজ পড়তে আসলো, নামাজের জামাত আমি এক রাকাত তার থেকে কি করে ফেললাম, কেড়ে নিয়ে ফেললাম, এরপরও তার ইমান তো ঠিক আছে, তিনি প্রশ্নের সঠিক জবাব দিয়েছে। আবেদ তো না জানার কারণে ইমান চলে গেছে। এবার সবাইকে ডেকে বলল, তোমরা দেখছো কিনা, তোমরা দেখছো এই যে আবেদ যে বলল, না জানার কারণে অজান্তে অনেক মানুষ কুফরি করে না, অনেক মানুষের অজান্তে কুফরি হয়ে যায়। এই আবেদ এত বড় একজন আল্লাহওয়ালা, তিনি না জানার কারণে তিনি কুফরি করে বেঈমান হয়ে গেল। আর একজন আলেম তাহাজ্জুদের নামাজ পড়তে আসে না, এমনি নামাজ পড়তে আসে, তিনি জানার কারণে তার ঈমান আমি হরণ করতে পারি নাই। এই আলেম ওই মাদ্রাসায় পড়ে এলম অর্জন করে আলেম হয়, যার কারণে তাকে শয়তান ধোঁকা দিতে পারে নাই। সেই জন্য আমি তাকে মাদ্রাসার কি থেকে, মাদ্রাসার এলম, হেফজখানার কোরআনের এলম থেকে বঞ্চিত করেছে, সেই জন্য তাকে আমি সবচেয়ে বড় পুরস্কারটা দিলাম। এই জন্য ছেলে সন্তানকে কোরআনের শিক্ষা দিন, ছেলে সন্তানকে কোরআনের শিক্ষা দিন, তালেবে এলম বানান। যতক্ষণ আপনার কবরের পাশে দাঁড়িয়ে থাকবে ওই তালেবে এলম ছোট্ট শিশু, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার উসিলা আপনার কবরের নাজাত দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আলেমদের মর্যাদা বুঝে, কোরআন হাদিসের মর্যাদা বুঝে, আল্লাহকে ডাকার, নবীকে ভালোবেসে, আউলিয়া কেরামের পতাকা তলে থেকে মা বাবার খেদমত করে, মানব সেবা করে, সে মহান রব্বুল আলামিনের আলিশান আরশ আজম পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়বেন।